আমি খুবই ভাগ্যবান হুম সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আমি আমারই সংসদ এলাকায় হুম আমার নিজের বাসাকে এড়িয়ে হুম পার্শ্ববর্তী আরেকটা ভাষায় আশ্রয় নিয়েছিলাম বেশ তখন চাপ দিক থেকে এটা আসলে ছিল প্রধানমন্ত্রী এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের যে লুম্পেন স্টাইলের হুম কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা রাজনৈতিক অভ্যুত্থান এটা লুটপাটের অভ্যুত্থান না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীকেও কেউ যে ভাষাটা ছিলাম তারা সে বাসাতেও হামলা আচ্ছা আমার বাসা তারা লুটপাট করেছে কিন্তু যে আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতে কিন্তু সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর লুটপাট করতে থাকে আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে ঢুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর সেখানে কমট বেসিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সেই বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে তো একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোর জোরা জোরপূর্বক প্রবাসের হুমকিতে তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করবো খুলে দাও যাওয়া হবে তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকল তার দৃষ্টিভঙ্গি মনোভঙ্গি নিয়ে তখন হঠাৎ তারা আমার দিকে তাকায় আমার দিকে তাকিয়ে আপনি চলে গেল আপনি যাননি কেন কিছু বলছিলাম তারপর ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানিনা তারা আমাকে বলে আপনার ছবি তুলব তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি ছবি তুলেছিল এরা ছাত্ররাও নিকে আমাকে চেনতো কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিয়েমেষে শীতল হয়ে গেল

এরপর এরা এদের একটা কালো একটা আহ মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলা এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে করতে গিয়ে ওখানে কোন গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন যেন এসে ও আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার ওটাতে উঠলো আর বলতে লাগলো অত তো অসংখ্য মানুষ চেকআপ চেকআপ সব জায়গায় বলতে লাগলো যে আমাদের চাচা চাষি অসুস্থ হাসপাতালে নিচ্ছি ডিস্টার্ব করবে না এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে থাকে সে বেঁচে থাকাটাই